আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা বাচ্চাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে যদি ওই সুজিকে আপনি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন বা তেল দিয়ে রান্না করেন, তাহলে কিন্তু ওই শর্করা জাতীয় খাবারটি প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে খুবই উৎকৃষ্ট মানের, অর্থাৎ খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হবে, যা বাচ্চাদের জন্য হবে অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার। তো আজকের পর্বে বাচ্চাদের জন্য কিভাবে পুষ্টিকর করে সুজিটা রান্না করবেন তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। দর্শক, ডিমে থাকে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা আমাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বুদ্ধিতে সাহায্য করে, বাচ্চাদের সারাদিনের ক্ষয় পূরণ করতে সাহায্য করে এবং বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করে। তো ডিমটাকে দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তবে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু গরুর দুধের পরিবর্তে আপনারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে পারেন। এরপরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায়, খাবারটি রান্না করে চুলা থেকে নামিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ এখানে গুলিয়ে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, দুধ আর ডিম খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা একটু মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আখের গুড়। এখানে আখের গুড়ের পরিবর্তে খেজুরের গুড়, তাল মিশ্রি কিংবা এমনি নর্মাল চিনিও ব্যবহার করা যাবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেল, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল, কোকোনাট অয়েল কিংবা বাটার, যেটা হাতের কাছে থাকবে সেটাই এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘি গলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সুজি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিচ্ছি। দর্শক, আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান তাহলে কিন্তু আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চাদের উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন তবে তা আপনার বাচ্চাকে মোটা করবে, অর্থাৎ বাচ্চার ওজন বাড়িয়ে তুলবে। যদি আপনি সুজিতে সামান্য একটু বাদাম গুঁড়া মেশাতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু সুজিগুলোকে দেড় মিনিটের মতন ভেজে নিয়ে দুধ আর ডিমের মিশ্রণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, এখন কিন্তু আর কোনো কাজ নাই, জাস্ট ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এটাকে রান্না করে নিব চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। আপনি যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু ডিম আর সুজি দলা পেকে যেতে পারে, তাই অনবরত নাড়তে হবে।
তো যাই হোক, এই যে দেখুন প্রায় তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি আর এখন কিন্তু সুজিটা অনেকটা ভারী হতে শুরু করেছে। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান ঠিক সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিতে ভরপুর একটি সুজির রেসিপি। সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের উচ্চতা, ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আর এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু আট মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।